আমাদের হাতে একটা স্যামসাং ফোন আছে। এই ফোনটার সমস্যা হচ্ছে পাসকোড লক হয়েছে, বাট কম্পিউটারের সাথে যখন আমরা কানেকশন করি, ডাউনলোড মোড আনার চেষ্টা করি বা ফ্যাক্টরি রিসেট মারার জন্য রিকভারি মোড আনার ট্রাই করি, তখন এই ফোনটা রিকভারি মোডও আসে না এবং ডাউনলোড মোডও আসে না। তো অনেকভাবে ট্রাই করার পরও আসতেছে না এবং বিভিন্ন সফটওয়্যার দিয়ে আমরা ট্রাই করেছি, তারপরও কাজ হচ্ছে না। তো অবশেষে আমাদের একটা জিনিস জানা আছে যে ডাউনলোড মোড ছাড়া বা রিকভারি মোড ছাড়া তো এটার পাসওয়ার্ড লক খোলা সম্ভব না, সম্ভব? তাহলে কি করতে হবে, এটার আইএসপি টানতে হবে। আইএসপি পিন আউটের মাধ্যমে আমরা ভিন্ন উপায়ে লক খুলে দেখাবো এখন। তাহলে শুরু করি। তো যেহেতু নর্মালি ইউএসবির মাধ্যমে বা নর্মালি ভলিউম বাটনের মাধ্যমে লক খোলা যায় নাই, এখন আমাদের ফোনটা খুলতে হবে এবং মাদারবোর্ডের কিছু পিন আউটের সাথে আমাদের এই আইএসপি পিন আউটের কানেকশন দিতে হবে, ঠিক আছে? এজন্য আমরা ফোনের মাদারবোর্ডটা খুলে নিতেছি। সর্বপ্রথম আমরা এখানে সার্চ করব, ফোনের মডেল নাম্বার লিখতে হবে স্যামসাং A30 নাকি A305F ISP, ISP লিখে সার্চ করতে হবে। ওকে, আইএসপি লেখার পর এখানে কিছু পিন আউট চলে আসছে। এই পিন আউট অনুযায়ী আমরা আইএসপি সকেটের সাথে জাম্পার করব। দেখেন, ওকে, তাহলে এই পিন আউটগুলো আমরা একটু বের করি মাদারবোর্ড থেকে, তারপর এভাবে আমরা জাম্পার করে দিই। দেখেন, এটা হচ্ছে আইএসপি সকেট, এখানে এক একটা নাম লেখা আছে কিন্তু VCC, VCCQ, ground, CLK, command এবং হচ্ছে ডাটা নাকি। আচ্ছা, এখানে যে জাম্পার ওয়্যার দেখতে পারতেছেন এগুলো হচ্ছে 2 ইঞ্চির বেশি রাখা যাবে না, সর্বোচ্চ 1.5 থেকে 2 ইঞ্চি, ঠিক আছে? বেশি বড় লং করলে তখন হচ্ছে কানেকশন পাবে না। আচ্ছা, যেখানে যেখানে আমরা জাম্পার করব, ঠিক আছে, ওইখানে আমি একটু আইসির পেস্ট লাগাই দিতেছি যাতে জাম্পার করতে সুবিধা হয়। আচ্ছা, ওকে, আমরা আমাদের আইএসপি যেখানে যেখানে দেখিয়েছে যেটা যেই নাম, যেমন এখানে যেটা জাম্পার করতেছি এটা হচ্ছে আমাদের ডাটা, ঠিক আছে?
ওকে, তারপর হচ্ছে আমরা এখানে একটু টেপ মেরে দিব যাতে তারগুলো ছুটে না যায়, ঠিক আছে? খেয়াল করেন এখানে আমাদের VCC, VCCQ, ground, clock, CMD এবং ডাটা জিরো প্রত্যেকটা লাইন আমরা এখানে গুগল থেকে আইএসপি পিন আউটটা যেভাবে পেয়েছিলাম ঠিক ওইভাবে আমরা জাম্পার করছি। এখন হচ্ছে আমরা বক্সের সাথে কানেক্ট করে ফোনের লক খুলবো। এই যে আমি বক্সের সাথে কানেকশন দিলাম, ঠিক আছে? আচ্ছা, আমরা এখন এখানে কানেকশন দেওয়ার জন্য এই আইএসপিতে ক্লিক করে আইডেন্টিফাইতে ক্লিক করব, ঠিক আছে? ওকে, আমাদের এখানে বুটিং হয়েছে, ঠিক আছে? এবং এখানে মডেল শো করছে হচ্ছে SMA305F। ওকে, মডেল শো করছে কিনা? এখন আমাদের লক খোলার জন্য করণীয় হচ্ছে আমরা ইউজার পার্টে ক্লিক করব। কোথায়? ইউজার পার্টে ক্লিক করার পর স্পেশাল টাস্কে ক্লিক করব, ঠিক আছে? স্পেশাল টাস্কে ক্লিক করার পরে জাস্ট ফ্যাক্টরি রিসেটে ক্লিক করে দিব, যেহেতু আমাদের ফোনটা পাসওয়ার্ড লক হয়েছে এবং পাসওয়ার্ড লকটাই আমরা কোনোভাবে ডাউনলোড মোডও আনতে পারি নাই, রিকভারি মোডও না আনার ফলে আমরা ওইভাবে খুলতে পারি নাই, যার কারণে আমরা একটু ডিফারেন্ট ওয়েতে কাজ করলাম, ঠিক আছে? এটা হচ্ছে এক কথায় লাস্ট ওয়ে, ঠিক আছে? Last way. আচ্ছা, তাহলে আমাদের এখানে ইউজার ডাটা ফ্যাক্টরি রিসেট করা কমপ্লিট হয়েছে, তাই না? এখন আমরা জাস্ট হচ্ছে একবার আইডেন্টিফাই করে দেখি যে এখানে কোনো ধরনের ইস্যু আছে কিনা। ঠিক আছে সবকিছু, হ্যাঁ, এখানে আনইনক্রিপ্টেড দেখাইতেছে, আনইনক্রিপ্টেড মানে হচ্ছে লক নাই এটার মধ্যে আর। ওকে, তাহলে হচ্ছে আমরা বক্স থেকে কানেকশন খুললাম এবং আইএসপিগুলো থেকে এবং এখানে যে জাম্পারগুলো করা আছে এই জাম্পারগুলো খোলার একটা টেকনিক আছে, ঠিক আছে? তো আমরা একটু ফলো করি। এখানে যেই তারগুলো দেখতেছেন এগুলো এইভাবে ঘুরাইবেন আস্তে করে, হ্যাঁ, আলতোভাবে এভাবে ঘুরাইতে হবে, তাহলে একদম ইজিলি সুন্দরভাবে খুলে যাবে। আর যদি টানাটানি করেন তাহলে হয়তো কোনো প্রিন্ট নষ্ট হবে, আর নয়তো লাইন মিসিং হবে, ঠিক আছে? ওকে, তাহলে আমরা একটু ফোনটা এবার অন করে দেখি যে আমাদের ফোন ওকে হয়েছে কিনা। আচ্ছা, আমাদের ফোন অন হয়েছে, তাই না? এখন আমরা দেখি যে আমাদের ফোনের যে পাসকোড লকটা ছিল সেটা চলে গেছে কিনা। তাহলে ফোনটা অন হওয়ার অপেক্ষায় আমরা থাকি। আচ্ছা, তাহলে আমাদের ফোন ওকে হয়েছে, তাই না? পাসকোড ছিল, আমরা প্রথমে কম্পিউটারের মাধ্যমে ট্রাই করেছিলাম, প্লাস হচ্ছে আমরা এই হ্যান্ড রিসেট করার ট্রাই করেছিলাম, কিন্তু কোনোভাবে হয় নাই। পরবর্তীতে আমাদের বক্সের মাধ্যমে হয়েছে। তাহলে এভাবে আমরা স্টেপ বাই স্টেপ কাজ করতে পারবো ইনশাল্লাহ।